বশীকরণ, বশীকরণ, বশীকরণ। আজকাল বশীকরণ নিয়ে অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন এবং আমার সহকারীকে ফোন দিয়ে বলতেছেন যে একটি মারাত্মক বশীকরণ দিন। এটি হলো খাবারের মাধ্যমে বশীকরণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি পরিচালক মোহাম্মদ সুলতান সর্দার। তো আজকাল অনেকেই এই বশীকরণ বিদ্যা নিয়ে খুবই বাড়াবাড়ি করতেছে এবং খুবই বলতেছে যে তিন দিন, দুই দিন, একদিন, এক ঘন্টা, দুই ঘন্টা, তিরিশ মিনিটের মধ্যে বশীকরণ করে দিব। এটি কোনোদিনই সম্ভব না। তো আজকে যে বশীকরণটি আপনাদেরকে দিব এটি একটি মারাত্মক এবং পরীক্ষিত বশীকরণ, আমার দ্বারাই বশী আমার দ্বারাই পরীক্ষিত এবং আমার ওস্তাদগণ দ্বারা পরীক্ষিত, আমার শিষ্যবিন্দু দ্বারা পরীক্ষিত। তো এই বিদ্যাটি করতে গেলে আপনাদেরকে যেটি করতে হবে, আমি আজকে একটি বিদ্যা দিব, সেটি হলো পান পড়া বশীকরণ। এটি খাওয়ানোর মাধ্যমে বশীকরণ। তো এটি করতে গেলে ছোট্ট একটি কোরআনের আয়াত, এটি একটি ইসলামিক আমল, নাজায়েজভাবে করলে কোনো দিনই হবে না, হবে না, হবে না, একশো ভাগ বলতেছি হবে না। আর এটি করতে গেলে আপনাদেরকে ফার্স্ট যেটি করতে হবে, একটি পান সংগ্রহ করতে হবে এবং পানের মধ্যে চুন সুপারি সম্পূর্ণরূপে দিতে পারবেন, কিন্তু রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই ঝিনুকের চুন দিবেন না। ঝিনুকের চুন দিলে অবশ্যই কোনোদিন কাজ হবে না। তো আমি ছোট্ট একটি দোয়া বলবো, কোরআনের আয়াত। এই আয়াতটি হলো ফাসাইয়াকাফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। এই আয়াতটি মাত্র সাতবার পাঠ করবেন এবং পানের উপর ফু দিবেন এবং শেষে যে কথাটি বলতে হবে সেটি হলো গুপ্ত কথা, সেটি আমি আপনাদেরকে প্রকাশ করব না। যাদের প্রয়োজন হবে অবশ্যই আমার কাছ থেকে নেবেন। তো এটি মাত্র সাতবার পাঠ করবেন, একটি পানের উপর ফু দিবেন। দেওয়ার পর যাকে খাওয়াবেন বা যে ব্যক্তিকে খাওয়াবেন, যে অভিষ্ট ব্যক্তিকে খাওয়াবেন, সে ইনশাআল্লাহুল আজিজ, আমার আল্লাহর যদি দয়া হয়, রহম হয়, করম হয়, আপনাদের প্রেমে পাগল হয়ে যাবে। এটি একটি পরীক্ষিত ইসলামিক তদবির। এটি আমি হাজার হাজার রোগীকে দিয়েছি, ইনশাল্লাহ সবাই উপকৃত হয়েছে বা সবাই ফল পেয়েছে। তো আপনারাও করে দেখতে পারেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। তাছাড়াও তন্ত্রমন্ত্র রিলেটিভ যে কোনো বিদ্যা শিখতে সরাসরি আমাদের চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন বা আমার সহকারীর সঙ্গে এমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এখানে যে সকল বিদ্যা শেখানো হয় আপনারা অবশ্যই জানেন। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই সরাসরি এসে যোগাযোগ করবেন। তো আপনাদের কি রিলেটিভ ভিডিও প্রয়োজন, আমি ভিডিও বড় করি না, আপনাদের কি রিলেটিভ ভিডিও প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে সে রিলেটিভ ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওর মাঝে যে গোপন বিষয়গুলো আমি রাখি এগুলো গোপন রাখাই উত্তম, কারণ এগুলো নিয়ে অনেকেই তাদের ইউটিউবে বা ফেসবুক পেজে ছাড়ে দেয়।
যে মানুষকে বিভ্রান্ত করে এবং মানুষ যখন কাজ করে তখন সে তদবিরটি কাজ করে না, কারণ সে নিয়মই জানে না। আর আমি যদি পুরো নিয়ম বলে দিই তাহলে তো নিয়ম বলে দিলাম। আর অবশ্যই আপনারা জানেন তন্ত্র সাধনায় বা তন্ত্রমন্ত্র করতে গেলে একজন গুরুর প্রয়োজন, আর গুরুর অনুমতি ব্যতীত বা যার কাছ থেকে বিদ্যা প্রাপ্ত তার অনুমতি ব্যতীত কাজ করতে গেলে কাজ না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্ট সম্ভাবনা, তাও হবে না না হবে সন্দেহ আছে। তো আপনাদের কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।